সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্য সেই বিধান যা খলিফাকে পর্যন্ত খাতির করে না। ছয়শো আটান্ন সাল হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা খলিফার আসনে তার ডাল চুরি গেল। চুরি করল একজন ইহুদি। খলিফা আলী কাজীর কাছে বিচার প্রার্থী হলেন। কাজী আহ্বান করলেন দুই পক্ষকেই। ইহুদি খলিফার অভিযোগ অস্বীকার করল। কাজী খলিফার কাছে সাক্ষী চাইলেন। খলিফা হাজির করলেন তার এক ছেলে এবং এক চাকরকে। কিন্তু আইনের চোখে এই ধরনের সাক্ষী অচল। কাজী খলিফার অভিযোগ নাকচ করে দিলেন। মুসলিম জাহানের খলিফা হয়েও কোনো বিশেষ বিবেচনা তিনি পেলেন না। ইসলামী আইনের চোখে শত্রু মিত্র সব সমান। ইহুদি বিচার দেখে অবাক হলো। অবাক বিস্ময় সে বলে উঠল, অপূর্ব এই বিচার! ধন্য সেই বিধান যা খলিফাকে পর্যন্ত খাতির করে না, আর ধন্য সেই নবী যার প্রেরণায় এরূপ মহৎ ও ন্যায়নিষ্ঠ জীবনের সৃষ্টি হতে পারে। হে খলিফাতুল মুসলিমিন, ডালটি সত্যই আপনার, আমি তা চুরি করেছিলাম, এই নিন আপনার ডাল। শুধু ডাল নয়, তার সাথে আমার জানমাল, আমার সব কিছু ইসলামের খেদমতে পেশ করলাম। সত্য তার আপন মহিমায় এভাবেই ছড়িয়ে পড়ে। প্রিয় দর্শক, ইসলামের সৌন্দর্য মানুষের কাছে অস্ত্র কিংবা তলোয়ার দিয়ে তুলে ধরার কোনো বিষয় নয়। এটা হচ্ছে এমন এক বিষয় যেটা ছড়িয়ে দিতে হয় ভালোবাসা দিয়ে, সৌন্দর্য দিয়ে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আল্লাহ প্রদত্ত বিধান ও তাদের শিক্ষা দিয়ে। প্রিয় দর্শক, আজকের ভিডিও এখানে শেষ করছি। ইনশাআল্লাহ তাআলা দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এম এম ফাউন্ডেশনের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।